নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো চলে আসলাম আবার একটি ভিডিওতে। আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, আবহাওয়াটা কেমন মানে কেমনটা মানে ঠান্ডা ঠান্ডা ভাব। আর এই তো সকাল থেকে অনেক কাজ টাজ করলাম, স্নান পূজা কমপ্লিট করে তারপরে ওগুলো কাপড় কেচেছি, সেগুলো একটু নাড়তে আসলাম, মানে নাড়াও কমপ্লিট হয়ে গেলো। এই যে পূজার র্যাকটা দেখতে পাচ্ছ, এই র্যাকটা কিন্তু মানে ঠাকুরঘর যেহেতু চেঞ্জ করবো, আস্তে আস্তে কাজগুলো আগানোর চেষ্টা করতেছি। আর এদিকে যে কাপড়গুলো যেগুলো কাচানো শুকাইছে সেগুলো একটু না মানে ভাঁজ করতে হবে। আর বিছানা করা কমপ্লিট। তো এই তো আসলাম আর কি, দেখতেই তো পাচ্ছ। মানে কালকে রাত্রে অনেক মাথায় তেল দিয়েছিলাম, সেটা শ্যাম্পু করা হয় নাই, তো পরে করব, যেহেতু আজকে আবার কাজ টাজও আছে, বাসা একটু পরিষ্কার টরিষ্কার করা আছে, কারণ হচ্ছে কালকে হচ্ছে ননদের স্বাদ, সেই উপলক্ষে সকল কাজ টাজ কমপ্লিট করতে হবে করতে হবে। তো
রান্না করতে
তো এই তো ব্যাপার। আর পূজার ঘরটা দেখতে পাচ্ছ, আর ঘরটা কমপ্লিট করে থালা বাসন মানে এইদিকেও কাপড় চোপড় মেলে দিয়েছি, সব দিকেই মেলা কমপ্লিট হয়েছে। আর এই যে আমার আজকে ভিডিও করার সময় অনেকগুলো ভয়েস আসতে পারে, কারণ কাজ টাজও হচ্ছে, বিভিন্ন লোকজন আসতেছে, তো এই তো অবস্থা। এইদিকে আমি ভিতরে রান্না উঠাই দিব, তো সেই কারণে
পূজাটা করেনি মা, পূজা না করলে আমার ভালো লাগছে না।
তার এদিকেও রান্নাঘর কিন্তু সবগুলো কাজ করছে। প্রেশারে মেয়ে খিচুড়ি করলো, সেই খিচুড়িটা মানে ও খাওয়া নিজেই রান্না করতেছে, আমি আজকে রান্না করে নিই।
পূজা যতক্ষণ না
খিচুড়ি আর ডিম ভাজি হচ্ছে আজকে খাওয়া দাওয়া, ওরা খাবে। আর আমার জন্য রান্না এখনো কিছু করতে ইচ্ছা করতেছে না, আমি রান্না করবো একদমই মানে পরের কিছুটা রান্না করে নেব। তো যাই হোক, এই তো ব্যাপার। আছে সন্ধ্যাবেলা দিদি চলে আসলো, কালকে যেহেতু ননদের স্বাদ, সে স্বাদ উপলক্ষে সব এগুলো আজকেই সব কিছু করে রাখা কমপ্লিট হচ্ছে, যে সব কিছু মানে কাটা কোটা যা কিছু ছিল সেগুলো আজকে করে রাখা হচ্ছে, কারণ কালকে সকাল থেকে রান্না করতে হবে। আর এই যে দেখো যার স্বাদ, সে তো এই যে মেহেদি দিয়ে বসে রয়েছে, মেয়ে সকাল সন্ধ্যা থেকে মেহেদি দিয়ে দিচ্ছে। তো এই তো মেহেদি দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, মেহেদি কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। তো যাই হোক, তো ও তো মানে ব্যস্ত। আর এইদিকে দেখো কিন্তু সব কিছু
আমি
সব কিছু কমপ্লিটও হয়ে গেছে। এইদিকে সব কিছু কাটাকুটি সব পরিষ্কার করে কমপ্লিট করা হয়েছে, মানে কাটা কুটা যত কিছু আছে আদানো কুচানো হয়েছে, কালকে ব্লেন্ডার করতে হবে। আর তারপরে যে সবাই মিলে খাওয়া দাওয়া করার জন্য খিচুড়ি করলো, খিচুড়ি আর ডিম ভাজার। এদিকে আমি নারকেলের সেইটা করে নিলাম, যে কালকে পিঠা করতে হবে সেটাই করতেছিলাম। এই ফাঁকে আবার একটু ভিডিও করে নিলাম, নিয়ে আবার চলে আসতে হবে বাসায়। আর বাসায় এসে বা কাজ টাজ আছে, তো ওর দিকেই আগে কমপ্লিট করে নিই, করে নিয়ে তারপরে এদিকেই আসতেছি, এইদিকে আসতেছি। তো যাই হোক, এই তো ব্যাপার। আর এদিকে আমার এদিকেও চলে আসলাম বাসাতে। বাসাতে এসে এক সেকেন্ড দেরি করি না, এগুলো ডাইনিং টাইনিং পরিষ্কার করে রান্নাঘরে সব কিছু পরিষ্কার কমপ্লিট টমপ্লিট করে নিয়ে আমার এমনিও স্নান টান করে ঠাকুরের জিনিসপত্র গুছিয়ে নিলাম, কারণ এগুলো হচ্ছে একটু করতে হবে, ওই মানুষজন যেহেতু আসবে তো সেগুলো কাজ টাজ করে দিয়ে রান্নাঘরের কাজও কমপ্লিট করে আমি এবার একটু রাতে রাতে স্নানও করলাম, স্নানও করে নিলাম। আর তারপরে আর কি এখন ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হবে। তো তো আর এদিকে আমি বেসিনও কিন্তু পরিষ্কার করে নিয়েছি, সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তো এই তো বন্ধুরা ছিল সারাদিনের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর যে যেখান থেকে ভিডিও দেখছে সকলকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। এখন যাবো ঘুমাতে, বাজে কিন্তু দুইটায়। তো সকলকে শুভরাত্রি, টাটা।